দিদি একটা গান গাও, তোমার পছন্দের একটা গান গাও। উনি কিন্তু সব ধরনের গান জানেন, আমি বিভিন্ন অনুষ্ঠানে বলেছি। সেখানে রবীন্দ্রনাথের গান তো রয়েছে, আধুনিক গান রয়েছে, নজরুল গীতি, রজনীকান্ত, অতুল প্রসাদ, সব ধরনের গান রয়েছে। দিদি একটা একটা।
নমস্কার প্রিয় দর্শক, আমি সোমা, Bengal Beat থেকে বাংলার হৃদয় স্পন্দন। প্রিয় দর্শক, দুদিন আগে অর্থাৎ ছাব্বিশে মে কলকাতার রবীন্দ্র সদনে নজরুল জন্মজয়ন্তী পালন করা হলো। সেখানে বেশ ঘটা করে অনেক এই বাংলার অনেক নামি দামি শিল্পীরা এসছেন। সেখানে কিন্তু একজন গান গায়ে গিয়েছেন। সোশ্যাল মিডিয়া খুললেই, ফেসবুক, ইউটিউব খুললেই আপনারা দেখতে পাবেন, শুনতে পাবেন অসাধারণ গানের সেই গলা এবং অসাধারণ সুরে সুরালা গলা। অনেকে সেটা নিয়ে অনেক কিছু বলছেন, অনেক কিছু করছেন তাকে নিয়ে, কিন্তু না, আমার বলার বিষয় হচ্ছে যে গান গাইবার চেষ্টা থাকতেই পারে, গান গাইতেই পারে, গান কেন গাইবেন না? আমরাও তো গান গাই, কিন্তু আমরা গায়িকা নই। আমরা সাহস করে বলতে পারবো না যে আমি শিল্পী, আমি কবি, আমি গান লিখি, আমি গানের সুর দেই। আমরা বলতে পারবো না যে কোটি কোটি টাকায় আমার ছবি বিক্রি হয়। না, এই সাহস আমাদের নেই, আর আমরা দেখাতেও পারবো না। কারণ আমরা জানি যতটুকু ঠিক ততটুকুই কিন্তু প্রকাশ করি। কিন্তু প্রিয় দর্শক, এই গান যারা শুনেছেন তারা কি বিশ্বাস করবেন যে তিনি গানের গান বোঝেন বা গানের সুর দেন? তারা কি বিশ্বাস করবেন যে তার ছবি কোটি কোটি টাকায় বিক্রি হয়? সত্যি কোথাও খারাপ লাগে। তবে হ্যাঁ, তার গান গাওয়ার চেষ্টাটাকে শ্রদ্ধা করি, কিন্তু তিনি তিনি যদি ডিমান্ড করেন, তিনি শিল্পী, তিনি গান লেখেন, গানের ডিরেকশন দেন, তার সুরে গান, সবাই গান, এই জায়গাটায় কোথায় যেন বিশ্বাস করতে সত্যি বাধা লাগে। হুম, শোনাবো একটা গান, আগে গানের কিছুটা অংশ শোনাবো, কারণ পুরো গান আমি শোনাতে পারবো না, তাহলে অনেকটা সময় চলে যাবে। তো প্রথমে ছোট্ট করে একটুখানি তার গান, একটা গান শুরু করি, তারপর বাকিগুলো আস্তে আস্তে আসবো। তো চলুন একটা ছোট্ট গান শুনে নিই, তারপর বাকি কথা বলছি।
আমি সবাইকে প্রণাম জানিয়ে বলছি, আমার যাবার সময় হলো, দাও বিদায়।
আপনারা শুনলেন যে গানটি তিনি গাইলেন, কি মনে হয় তিনি কি তার বিদায়ের ঘন্টা নিজেই বাজিয়ে দিলেন? ছাব্বিশের রেজাল্ট কি হবে তিনি কি ঘোষণা করে দিলেন? জানি না, এটা কিন্তু আপনাদেরকে কমেন্টে জানাতে হবে। আমরা আশা করব আপনারা বলবেন, কমেন্টে জানাবেন।
এটা আমি কিন্তু আমার যাবার সময় হলো দাও বিদায় রেখেছে, কিন্তু আমি এটা কিন্তু মাঝখান থেকে ধরবো। দাঁড়াকে ঠিক করে নি। ফোটে যে ফুল আধার রাতে, ফোটে যে ফুল আধার রাতে, ঝরে ধুলায় ভোর বেলাতে।
আরেকটা আরেকটা রিমাইন্ড, আরেকটা রিমাইন্ড, আরেকটা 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 আর কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না দিদি।
আমি কি আর্টিস্ট নাকি? আমার গলা পুরো বসা। তাহলে আগে থেকে প্র্যাকটিস করো না কেন?
হ্যাঁ,
ইন্দ্রনীল সেন তার খুব প্রিয় মন্ত্রী, তিনি নাছোড়বান্দা, তাকে দিয়ে গাওয়াবেন গাওয়াবেন। তিনি কি বোঝেন না যে এটা একটা লোক হাসানো হচ্ছে? তাকে দিয়ে গাওয়ানোটা কি খুব জরুরি? আর মমতা ব্যানার্জি কোথাও ফিল করেন না যে তিনি সুরে নেই? নাকি নাকি তিনি এতটাই নির্লজ্জ কোনো কিছুই পরোয়া করেন না? এই রাজ্যে এত ঘটনা ঘটে গেল, যেমন করে সবকিছুই তিনি বেপরোয়াভাবে একের পর এক চোখ এড়িয়ে থাকছেন, ঠিক তেমনি করেও তিনি কি এই গানটাকেও এই বাংলার যারা নামি দামি শিল্পীরা আছে তাদের সামনে গাইছেন, তারা কি বুঝতে পারছেন না? তাদের সামনে এইভাবে গাইছেন কোন রকম গা না লাগিয়ে, কোন রকম লজ্জা শরম না করে। হ্যাঁ, লজ্জা ঘৃণা ভয় তিন থাকতে নয়, সেটা সব ক্ষেত্রে নয়, বুঝতে হবে। সেই বোঝার জায়গাটাই হয়তো এই শিল্পী ইন্দ্রনীল সেন, যাকে গান গাওয়ানোর জন্য একদম পিছনে পড়ে আছে। অসাধারণ শিষ্য আর অসাধারণ গুরু। তবে মঞ্চে যা চলে তাদের মধ্যে বোঝাই যায় না কে গুরু আর কে শিষ্য। একে অপরকে বলছে এই তুমি গাইছো না, এই তুমি ভুল করছো, এই তোমার হচ্ছে না। কে বলবে কে শিষ্য আর কে গুরু? যাই হোক, আরও গান গেয়েছেন, আরেকটু শোনাই আপনাদের, চলুন।
আঁচল ভরা ফুল, না না না।
পুরো প্র্যাকটিস করেছে। আমায় তারা ডাকে সাথে আয় রে আয়। আমি তো প্র্যাকটিস করি না, আমি চর্চাও করি না, কারণ আমি তো সময় পাই না।
এই
সকাল থেকে ফাইল ঘেটে ঘেটে আর বক বক করে করে আমার গলাতে গলার থেকে আওয়াজ বেরোনো, সুর বেরোনো খুব মুশকিল হয়ে যায়।
উপরে উঠবি না, দিদি খালি পায়ে। এই হেডসেট কোথায়? হেডসেট কোথায়?
আর ইন্দ্রনীল তো, তারপর রূপঙ্কর বসে আছে, ইমন বসে আছে, নাজিরুল বসে আছে, মনোময় বসে আছে, তারপরে আমি দেখলাম রাঘব বসে আছে, রাঘব বসে গিয়েছে। তারপর
ভাগ্যিস তিনি প্র্যাকটিস করেন না, আর তিনি ফাইল নিয়ে ডুবে থাকেন। আর যদি তিনি প্র্যাকটিস করতেন এবং ফাইল পত্র এই সমস্ত যদি তিনি না ঘাঁটতেন, মানে মানে মুখ্যমন্ত্রী যদি তিনি না হতেন, তাহলে তিনি শিল্পী হতেন, তাহলে তিনি অনেক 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 বড় একজন গাইয়ে হতেন। সত্যি এই যে যারা আজকে এই নজরুল জন্মজয়ন্তীতে এসেছে, যাদের নাম তিনি নিজেই বললেন, তারা মনে হয় বাংলায় টিকতে পারতেন না। সেই ইঙ্গিতটাই কি তিনি দিলেন তাদেরকে? কি বলবেন? গাইলে তিনি শুধু যদি প্র্যাকটিস করতেন, এর আগে বলেছিলেন না, এর আগে যারা, এর আগেও একটা ভিডিও আমরা বানিয়েছিলাম, সেখানে বলেছিলেন যে তার থাইরয়েডে থাইরয়েড আছে, তার নাকি গলা বসে যায়। আজকে বলছেন প্র্যাকটিস নেই। আসলে কি বলবেন কি বলবেন না, রাজনীতি বলুন, শিল্পচর্চা বলুন, কোনো কিছুতেই তার ঠিক নেই কথাবার্তার। যাই হোক, আসছি আরেকটা গানে, চলুন।
জলে রইল লেখা দূর বিরহে ডাকে কে কা বরসায়, ফাগুন স্বপন ভোলো ভোলো।
নয়ন ভরা জল গো তোমার, আঁচল ভরা ফুল। আমি একটু জাস্ট চেষ্টা করলাম ওই দিদির মতো, মানে মমতা দিদির মতো। ভাই আমি কিন্তু গান টান একদম জানি না, আমি জিন্দেগিতে গান শিখিও নি, গানের গটুকুও জানি না। আমার আসলে আমি একটু ওই ওই যে বলে না অনুপ্রেরণা, আমি একটু অনুপ্রেরণায় চেষ্টা করলাম, মানে মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় আমি একটু গানটা গাওয়ার চেষ্টা করলাম। নয়ন ভরা জল গো তোমার, আঁচল ভরা ফুল, ফুল নেবে না অশ্রু নেবে। তো এই যে গানটা, বলুন তো, মমতা ব্যানার্জির কিসে মানে প্রাপ্য কোনটা, ফুল না অশ্রু? আমি জানি আপনারা বলবেন যে ওর জন্য অশ্রু অপেক্ষা করছে। যদি আজকের দিনে কাজী নজরুল ইসলাম বেঁচে থাকতেন, তিনি বলতেন, মমতা তুমি রাজ্যের জন্য এত কাণ্ড করেছো, এত কিছু করেছো রাজ্যবাসীর জন্যে, তোমাকে তো কাঁদতেই হবে। যেভাবে কাঁদছে যোগ্য শিক্ষক শিক্ষিকারা গ্রুপ সি গ্রুপ ডি, যেভাবে কেঁদেছে রাজ্যের মানুষ আরজিকরের কাণ্ডে, যেভাবে ডিএ মামলার জন্য সরকারি কর্মচারীরা কেঁদেছে, একের পর এক ঘটনা কত বলবো। ঠিক তেমনি করে তোমার চোখ দিয়েও জল বেরোবে। তুমি অশ্রুর জন্য অপেক্ষা করো, হাত পাতো, অশ্রু আসছে ছাব্বিশে। এবার সেই গানটাই শোনাবো আপনাদের।
ফুল নেব না অশ্রু নেব ভেবে হইয়া কুল, নয়ন ভরা জল গো তোমার আঁচল ভরা ফুল। ধরো ধরো,
ফুল যদি নেই তোমার হাতে, হয়নি ফুল,
হয়নি। ফুল যদি নি তোম, তুমি আমার সুরটাই ভুল করে দিলে।
হ্যাঁ
হাতে ফুল যদি নি তোমার হাতে
আজকে যদি নজরুল বেঁচে থাকতেন বলতে, ক্ষমা দে মা, বাঁচি আমি। আমি হয়তো গান বুঝি না, গানের গ্রামারও তো বুঝি না, কিন্তু ভালো মন্দ বিচার করতে পারি ভাই। কোনটা আমার কানে শ্রুতিমধুর লাগে, কোনটা একটু সুরে আছে বা বেসুরে আছে, এইটুক বোঝার মতো সেন্স কিন্তু আমার আছে। তো প্রিয় দর্শক, আমি জানি আমার ভিডিও যারা দেখেন বা যারা নতুন দেখছেন তারাও সেন্সিটিভ, তারাও বোঝেন। তো আজকের ভিডিও নিয়ে আমার আর কিছু বলার নেই। যা কিছু বলবেন আপনারা, যা কিছু শুনেছেন শুনবেন আপনারা।
জল গো। এই তুমি করো।
আঁচল ভরা ফুল।
মা
যা মনে হয় আপনারা কমেন্ট করে জানাবেন, আমি পরে দেখে উত্তর অবশ্যই দেব। তো প্রিয় দর্শক, আজকের মতো এখানেই শেষ করব। ভিডিও কেমন লাগলো অবশ্যই কিন্তু অপেক্ষায় থাকবো, জানাবেন। আর ভিডিও অবশ্যই লাইক শেয়ার করবেন। যারা আমাদের চ্যানেলে নতুন বা সাবস্ক্রাইব করেননি, ভিডিও দেখছেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আমরা এরকম ভিডিও অনেক বানাই, অবশ্যই আপনারা তাড়াতাড়ি নোটিফিকেশান পেয়ে যাবেন যদি বেল আইকনটা প্রেস করেন। তো আজকের মতো এখানেই শেষ করব। আপনারা ভালো থাকুন এবং দিদির গান শুনুন, আনন্দ উপভোগ করুন। জানি রাতে ঘুম ভালো হবে। আসি, টাটা।
আমার যাবার সময় হল, দাও বিদায়, দাও বিদায়। আমার যাবার সময় হলো, দাও বিদায়।